আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার। গতকাল সকাল সাতটার সময় শান্তিপুরে পঁচিশ নম্বর ওয়ার্ডের সমুদ্রগড় কাজীপাড়ার জুব্বা শেখের গর্ভবতী স্ত্রীকে নিয়ে শান্তিপুর হাসপাতালে ভর্তি করান। তার কথা অনুযায়ী গতকাল রাতেই বাচ্চাটি মারা যায়। তারপরেই তাদের আজ আল্ট্রাসোনোগ্রাফি করিয়ে জানানো হয় বাচ্চার মৃত্যুর খবর। অন্যদিকে বারো ঘন্টা পেরিয়ে গেলে গর্ভবতী মেয়ের পেটে মৃত বাচ্চা বের করানোর কোনো ব্যবস্থাই করেনি হাসপাতাল কর্তৃপক্ষ। এমনই অভিযোগের নিয়েই আজ শান্তিপুর হাসপাতালে রোগীর পরিবারের বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, সকাল থেকেই ব্যাপারটা গাইনোর ডাক্তার এমনকি সুপারকেও জানানো সত্ত্বেও তিনি খেতে গেছে চার
তাকে তো বাঁচাতে হবে।
কখন মারা গেছে আর কতক্ষণ হলো যে বার করা হয়?
ঘন্টা কাটিয়ে দেয়। এই সমস্ত অভিযোগ বা অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ।
বাচ্চারা মরে গেছে, প্রায় বারো ঘন্টা তার পার হয়ে গেছে,
আচ্ছা,
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের
এখনো কোনো ব্যবস্থা নেইনি।
গতকালকে মানে পরিস্থিতি খারাপ ছিল, ট্রান্সফার করেছিল?
বিশেষ।
না, কোনো ট্রান্সফার করিনি, কোনো ব্যবস্থা নেইনি, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেইনি তারা।
আর ডাক
আর এখনো যদি ট্রান্সফার করে আমরা ট্রান্সফার নেবো না, এখানে যা করার করতে হবে তাকে।
যে যে গাইনো ডাক্তার এখানে থাকার কথা, তাকে পেয়ে পেয়েছেন আপনারা?
এখন সে পর্যন্ত আছে, তাকে ফোনের পর ফোন করছে, সে ফোন ধরছে না, আসছেও না।
আর অন্য যে গাইনো ডাক্তার আরেকজন আছে,
কোনো ডাক্তার এখানে নেই, ডাক্তারের কোনো ব্যবস্থাই নেই এখানে। আমরা ডাক্তারের সঙ্গে কথা বলবো না, সে থেকে দাঁড়িয়ে আছি।
আর সুপারিনটেন্ডেন্টকে বলেছেন?
কোনো কমপ্লেন নিইনি তারা, এখনো কোনো কেউ জানায়নি আমাদের।
সুপারের সাথে কথা হয়েছে?
না, সুপার আসেনি। আর সুপারের সঙ্গে কথা বলতে আমাদের দিচ্ছে না, ওপরে তালা চাবি দিয়ে দিয়েছে, ওপরে চাবি দিয়ে দিয়েছে, আবার পেছনের কাছে যাবো তার সেখানে চাবি দিয়ে দিয়েছে তারা।
কোথায়? ও, ওখানে আটকে দিয়েছে। পুলিশ এসে কী বলছে আপনাদের?
পুলিশ এসে এখন বলছে আপনারা তাড়ান, ডাক্তার আসছে, ব্যবস্থা করবে।
আচ্ছা,
তো ডাক্তারটা কখন আসবে? রুগীটা মরে গেলে, একটা তো মরে গিয়েছে, এটা কেউ কে মারবে?
আপনারা কি চাইছেন?
তাহলে তারা যদি না ব্যবস্থা নেবে তাহলে একেবারে বন্ধ করে দিন, একেবারে বন্ধ করে দিক।
আচ্ছা,
রুগীদের যদি ব্যবস্থা না নেয় তারা, পরিষ্কার কথা আমাদের কাছে।
আপনার নাম দিদি, আপনার নাম বলুন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।